ইলা প্রতি পিলার পিলারে একটা দান বাক্স দেখলাম, যে দান বাক্সগুলো আসলে দান করার লাগে রাখা হয়েছে এবং প্রতিটা পিলারও কিন্তু আঞ্জুমানে খেদমতে কুরআন নামে দান বাক্সগুলো আছে।
একজন তরুণ, একজন যুবক, একজন বয়োবরিষ্ঠ ব্যক্তি এসেছেন। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বেড়ায় দিয়ে তারুণ্যকে, যৌবনকে, যুবকদেরকে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের জন্য ইবাদত
এই প্রত্যেকটা পিলারও যাতে মানুষের সহজে কি দান করতে পারে, উঠে যাওয়া লাগে না। কত?
5 টাকা আলু।
করে সম্মানিত
5 টাকা নি?
এক পিস।
করেছে।
মজা নেই দেখি।
আমি আপনাদের সামনে কোরআন কারীমের আয়াতের ইঙ্গিত শোনালাম।
আলু দিন লাগবে না, আলু 5 টাকা পিস। আমি খাই না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
বেশি বেশি ওই যে দাম বেশি জানি, বেশি আলু দুটো। দ্বিতীয় দিনের মতো আজকে খেদমতুল কুরআন সিলেটের উদ্যোগে সিলেটের এমসি কলেজের মাঠও এই ইসলামিক মহাসম্মেলন অনুষ্ঠিত হওয়ার। আমরা আজকেও আইছি এই অনুষ্ঠানটা দেখার লাগে এবং এই অনুষ্ঠানও শেষে আইরা ইতিমধ্যে আপনারা জানিয়ে দিচ্ছেন। এবং আগামীকাল 11 তারিখ, 11 জানুয়ারি অনেকর পছন্দের একজন ব্যক্তি মিজানুর রহমান, ডাক্তার মিজানুর রহমান আজহারী এখানে উপস্থিত হইবা, তার বক্তব্য পেশ করবা। এবং বর্তমান সময়ে এখনো এই বিকালকু সময় প্রচুর মানুষজন কিন্তু আইরা, আপনারা দেখরা মোটর সাইকেল দিয়া, গাড়ি দিয়া বিভিন্ন জায়গা থেকে মানুষ আইরা এবং এই সম্পূর্ণ এমসি মাঠ কিন্তু নিরাপত্তা চাদরে ঘুরিয়ে রাখা হয়েছে। এবং আমরা একটু সামনে গেলেও প্যান্ডেল পাইলাম, প্যান্ডেলের দিকে আমরা আগাইলাম এবং প্যান্ডেলের ভিতরে এখন তেমন মানুষ নাই, যে পরিমাণে মানুষ আসা করা হয় আসলে এই পরিমাণে মানুষ সবসময় হইরা লাগে। একমাত্র ডক্টর মিজানুর রহমান আজহারীর বক্তব্যের সময় আসলে মানুষ হওয়ার সম্ভাবনা বেশি এবং এটা সবাই প্রত্যাশা করা।
فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد.
অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে না ঘটে এর লাগে আসলে এই সিস্টেমগুলো করা হয়েছে।
শ্রদ্ধাভাজন জনাব মুলতামিসুন নূর,
অন্তত দারুণ একটা সিস্টেম নিরাপত্তার লাগে আসলে এই সিস্টেমটা করা হয়েছে।
উপস্থিত সম্মানিত তৌহিদি জনতা, দূর দূরান্ত থেকে আমাকে শুনছেন সর্বস্তরের দিনদার, ইমানদার নারী পুরুষ ভাই বোনেরা, মুরব্বীরা, তরুণরা, যুবকরা, কেউ হেসেছেন, কেউ কেঁদেছেন এবং আবেগাপ্লুত হয়েছেন।
এখানে আমরা দেখলাম একটা প্রজেক্টের ব্যবস্থা করা হয়েছে, মানে ওয়াজর যখন প্যান্ডেলের মানুষ বেশি হয়ে যাবা তখন কিন্তু এই যে মাঠের মধ্যে মানুষ উপস্থিত থাকবা।
আজকের এই দিনে আমরা মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন তার এই গোলামকে শাহাদাতের মাকাম দান করুন, পড়ে আমিন।
এই যে প্রজেক্টর আছে, প্রজেক্টর তখন তার ফেস দেখানি হইব, কারণ অনেকেই আসলে এই যে দূর থেকে দেখতে পারতো না, যেমন মিজানুর রহমান আজহারী আওয়ার পরে দূর থেকে এই দৃশ্যগুলো দেখা যাইতো না, যার কারণে এখানে এটা প্রজেক্টর ব্যবস্থা করা হয়েছে এবং এই প্রজেক্টরগুলো দিয়া প্রজেক্টরের মাধ্যমে আসলে দূর থেকে মানুষে দেখতে পারবা স্টেজটা, কারণ এটা কি স্টেজ অনেক দূরই, অনেক ফেসটা দেখা যায় না আসলে, শুধুমাত্র ভয়েস শুনতে পারবা, কিন্তু ফেসটা দেখার লাগে খুব সহজেই এই জায়গায় প্রজেক্টর রাখা হয়েছে।
একই সাথে আমরা এই মব থেকে দাবি জানাচ্ছি, যারা অন্যায়ভাবে পলাতক ক্যাম্পের এই দালালকে, পলায়নকারীদের এই পার্টিকে হত্যা করেছে, তাদের বিচার যেন বাংলার মাটিতে হয়। আমরা এই দাবিটা আজকে এই মাহফিল থেকে জানাচ্ছি এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইছি।
বাজার। জানি না আমার মাতো কতখান আপনারা শুনতে পারা, মাইকের আওয়াজের দ্বারা আসলে কতখান ক্লিয়ার ভাবে শোনা যাইব বুঝলাম না, তবে চেষ্টা করা মাতার, আশা করি কিছুটা বুঝতে পারবা।
বিষয়ে কথা বলতে চাই, সেই বিষয়টি হলো পুনর্নির্মাণে তরুণদের এবং যুবকদের ভূমিকা।
এবং এই এমসি কলেজের মাঠ তারা সম্ভাবনা করা, আশা করা যে কমপক্ষে 10 লাখ মানুষ মিজানুর রহমান আজহারীর বক্তব্য সময় মানুষ হইবা।
আমি প্রথমেই এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে তরুণদের, যুবকদের কিভাবে ভালোবাসতেন, গুরুত্ব দিতেন, সেই ব্যাপারে কিছু কথা বলতে চাই।
এবং দেখা যাক আসলে কি তো কালকে আপনারা দেখার চেষ্টা করবো মিজানুর রহমান আজহারী যে সময় আমি বক্তব্য দিবা আসলে ঠিক এই সময় কেমন মানুষ হয়।
وجاهدوا بأموالكم وأنفسكم في سبيل الله। একজন তরুণ, একজন যুবক, একজন বয়োকনিষ্ঠ ব্যক্তি এসেছেন।
ইলা প্রতি ফিলার ফিলারে একটা দান বাক্স দেখলাম, যে দান বাক্সগুলো আসলে দান করার লাগে রাখা হয়েছে এবং প্রতিটা পিলারও কিন্তু আঞ্জুমানে খেদমতে কুরআন নামে দান বাক্সগুলো আছে।
আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উপাদান দিয়ে তারুণ্যকে, যৌবনকে, যুবকদেরকে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানিত করেছে।
এই প্রত্যেকটা পিলারও যাতে মানুষের সহজে কি দান করতে পারে, উঠে যাওয়া লাগে না, এর লাগে প্রতিটা পিলারও এই দান বাক্সগুলা সেট করা হয়েছে।
নবীজি নিজে সম্মানিত করেছেন। হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু, ইমামুন আদিল ওয়া শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহি আযজা ওয়া জাল।
দান বাক্স প্রতিটা যতটা খুঁটা আছে, মানে খুঁটা প্রত্যেকটা খুঁটার কিন্তু দান বাক্স আছে।
দ্বীনের জন্য ইবাদত
কত?
5 টাকা আলু।
তিনি করে সম্মানিত
5 টাকা নেই
এক পিস।
করেছে।
মজা নেই দেখি।
আমার বন্ধুগণ, আমি আপনাদের সামনে কোরআন কারীমের একটা আয়াতের ইঙ্গিত শোনালাম।
আলু দিন লাগবে না, আলু 5 টাকা পিস। আমি খাই না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত আমল তরুণদেরকে তিনি কতটা গুরুত্ব দিতেন তাও শোনালাম।
বেশি বেশি ওই যে দাম বেশি জানি, বেশি আলু দুটো 5 টাকা আলু, আলু পাইলাম।
আমার আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের ছায়ার নিচে
কত বেচরা? ও দামটা কি বল?
কত?
যুবকদেরকে তিনি জায়গা করে দিলেন।
5 টাকা।
তোমার খাইয়া দেখাম।
কঠিন বিপদের সময় এই কথাটাও বললাম, এরকম
ছোট ছোট
দেখো তো ওখানে ভালো লাগে।
অসংখ্য হাদিস, আয়াত এবং বাস্তবিক ইতিহাস সমূহ রয়েছে যেখান থেকে তরুণদেরকে, যুবকদেরকে আল্লাহর কোরআন, নবীর সুন্নাহ, হাদিস আমাদের
আলু থাকলে তো বুঝলাম গরম আছে বা তোমার এখন ঠান্ডা হয়ে গেছে।
আর আমারটা নেই,
পূর্বসূরীরা গুরুত্ব দিয়েছেন বলে পাওয়া যায়।
আমার নাই বেশি।
কিন্তু কথা হলো, কেন এত গুরুত্ব?
মানে আনছিলা, ও মানে আনছো।
তরুণ যুবকদেরকে কেন গুরুত্ব দেওয়া হয়?
কয়বার বেচলা?
জবাব হলো, দ্বীনের জন্য,
কয়বার বেচছো আজকে?
ও একবার আইছে ভাই।
একবারও নেই।
ইসলামের জন্য, সমাজ গঠনের জন্য তাদের যোগ্যতা তাকে কাজ করতে পারে, বয়োজ্যেষ্ঠদের বেশি ভূমিকা পালন করতে পারে।
আলু বেচরা দুইটা খাইলাম, একটা মজা লাগছে, একটা বেশ মজা লাগছে না।
এই জন্য কোরআন হাদিসে তরুণ এবং যুবকদের গুরুত্ব এসেছে এবং আমাদের প্রাণের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেমনি গুরুত্ব দিয়েছেন।
যাই হোক, কেউ পানি বিক্রি করা, কেউ আলু বিক্রি করা, মানে বাচ্চা অনেকে আসলে একটা বিক্রি করার চেষ্টা করা। যত বিকাল হইব, যত সন্ধ্যা হইব, তত মানুষ বেশি হইবা।
আমার বন্ধুগণ, তরুণ এবং যুবকরা জাতির জন্য কি ভূমিকা পালন করতে পারে, আমাদের চাচা তাকে পিতৃ স্নেহ দিয়ে লালন পালন করছেন, তাকে তিনি বাড়ি দিয়েছেন, ঘর দিয়েছেন, খেজুরের বাগান দিয়েছেন, তাকে তিনি প্রতিষ্ঠিত করে রেখেছেন।
আর দুপুর টাইমে বিকাল মানে এই টাইমে একটু মানুষ কম থাকুন, মানুষ কাজ কামে থাকে।
কিন্তু এই তরুণ নবীজির প্রতি আকৃষ্ট হয়েছে, নবীজির দাওয়াত তার হৃদয়ের মধ্যে রেখাপাত করেছে, মন চায় ইসলাম গ্রহণ করতে, কিন্তু চাচা মুশরিকদের নেতা, কাফেরদের নেতা, কেমন করেছে ইসলাম গ্রহণ করবে খুঁজে পায় না, অপেক্ষা করছে, ভাবতেছে চাচা যদি ইসলাম গ্রহণ করেন তাকে নিয়ে একসাথে ইসলাম গ্রহণ করব। ইত্যবসরে নবীজি সাল্লাল্লাহু